লটারি লেগে গেল চীনে। চীনের উপকূলে মিলল বিপুল সোনার ভান্ডার। এশিয়ার বাকি দেশের মাথায় হাত, এমনকি ভারতও অবাক। সমুদ্রের তলায় সোনার পাহাড়, চীনের নতুন আবিষ্কারে চমকে উঠল গোটা বিশ্ব। সোনার খনিতে ভর করে শক্তি বাড়াচ্ছে বেইজিং। 3900 টনের গোপন ধন, চীনের সোনা মানচিত্রে এলো বড় বদল। এবার আরও ভয়ঙ্কর হয়ে উঠবে চীন। জলের নিচেই জ্যাকপট। চীনের সোনার ভান্ডারে রেকর্ড সংযোজন। আকাশ নয়, এবার সমুদ্রতলে সোনার সন্ধানে এবার চীনের সাফল্য দেখার মতো। তেলের দামের ধাক্কায় সোনার দিকে ঝুঁকছে চীন। কোথায় মিলল এই সোনার ভান্ডার দেখুন। শানডং প্রদেশের ইয়ানতাই শহরের লাইজৌ উপকূলের কাছে সমুদ্রের তলায় বিপুল পরিমাণ সোনার ভান্ডারের সন্ধান মিলেছে। এই আবিষ্কারকে এশিয়ার বৃহত্তম আন্ডার সি সোনার রিজার্ভ হিসেবে দেখা হচ্ছে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন ফেলেছে। নতুন এই সোনার ভান্ডার যুক্ত হওয়ার ফলে লাইজৌ অঞ্চলে মোট সোনার মজুত বেড়ে 3900 টনের বেশি হয়েছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। এই পরিমাণ চীনের মোট জাতীয় সোনার ভান্ডারে প্রায় 26 শতাংশের সমান। ফলে লাইজৌ এখন চীনের সোনা শিল্পের এক কেন্দ্রীয় অঞ্চলে পরিণত হয়েছে। এই আবিষ্কারের পর সোনা উৎপাদন এবং মজুত উভয় ক্ষেত্রেই লাইজৌ অঞ্চল চীনের মধ্যে শীর্ষস্থানে উঠে এসেছে। যদিও সরকারিভাবে সদ্য আবিষ্কৃত আন্ডারসি ভান্ডারের সঠিক গভীরতা, আয়তন বা উত্তোলনের প্রযুক্তিগত জটিলতা সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। বিশেষজ্ঞদের মতে, সমুদ্রের তলায় সোনার খোঁজ পাওয়া প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্ডারসি খনিজ উত্তোলনের ক্ষেত্রে উন্নত ভূতাত্ত্বিক সমীক্ষা এবং আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন হয়, যা চীনের প্রযুক্তিগত সক্ষমতার প্রতিফলন বলে মনে করা হচ্ছে। এই আবিষ্কার কোনো একক ঘটনা নয়, বরং সাম্প্রতিক বছরগুলিতে চীনের ধারাবাহিক সাফল্যের অংশ। গত বছর নভেম্বর মাসে উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশে 1444.49 টনের একটি সুপার লার্জ সোনার ভান্ডার আবিষ্কারের কথা ঘোষণা করেছিল বেইজিং। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রক জানিয়েছিল, 1949 সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর এটি ছিল এককভাবে সবচেয়ে বড় সোনার ভান্ডার আবিষ্কার। সেই ঘোষণার পর আন্তর্জাতিক বাজারে চীনের খনিজ অনুসন্ধান কৌশল নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। এছাড়া শিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলে কুনলুন পর্বতমালায় 1000 টনেরও বেশি সোনার মজুত পাওয়ার খবর দিয়েছে স্থানীয় প্রশাসন। দুর্গম পাহাড়ি অঞ্চলেও সফল অনুসন্ধান চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাফল্যকে তুলে ধরছে। বর্তমানে চীন বিশ্বের বৃহত্তম সোনা উৎপাদক দেশ। আন্তর্জাতিক পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর প্রায় 377 টন সোনা উত্তোলন হয়। তবু সোনার রিজার্ভের দিক থেকে এখনও দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মতো দেশের থেকে পিছিয়ে রয়েছে চীন। এই ঘাটতি পূরণ করতে 2021 সাল থেকে খনিজ অনুসন্ধানে ব্যাপক বিনিয়োগ শুরু করেছে বেজিং। নতুন প্রযুক্তি, উন্নত সমীক্ষা পদ্ধতি এবং বৃহৎ আকারের প্রকল্পের মাধ্যমে দেশের খনিজ সম্পদের মানচিত্র বদলে দেওয়াই লক্ষ্য। Bureau report, Bangla digital TV.